আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আকাশ ভেঙে ঝরে পড়া প্রশান্তির বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া। শনিবার সকালে রিমঝিম বৃষ্টিতে ভিজিয়ে দেয় কংক্রিটের নগরী ঢাকাকে, আরও ভিজিয়ে দেয় পথচারী, অফিসগামী জনসাধারণকে। প্রথমে হালকা বৃষ্টি শুরু হওয়ার পরে আস্তে আস্তে বাড়তে থাকে বৃষ্টির প্রকোপ, জোরে জোরে বৃষ্টি পড়তে থাকে চারিদিকে। এ সময় অফিসগামী লোকদের ভোগান্তি শুরু হয়। কোথাও কোথাও বৃষ্টির পানিতে রাস্তা ডুবে যায়, শুরু হয় জনজীবনে ভোগান্তি। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মহাখালী, এই যে ফ্লাইওভারের নিচে। বৃষ্টির প্রকোপে আমি এখানে এসে শেল্টার নিয়েছি। আমার সাথে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন, চারিদিকে মানুষজন এখানে শেল্টার নিয়েছে, কারণ আশেপাশে যাওয়ার মতো কিছু নেই। এই যে দেখুন রাস্তায় পানি জমে গিয়েছে, প্রচণ্ড বাতাস এবং খুব বেশি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন এইদিকে পানি জমে গিয়েছে। এদিকটা যদি দেখাই, এই যে দেখুন বৃষ্টি পড়ছে অজর ধারায়, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন অফিসগামী মানুষদের সবচেয়ে বেশি অসুবিধা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন আমার পিছন দিকে অনেক বাতাস বইছে এবং প্রচণ্ড জোরে সোরে বৃষ্টি নেমেছে। দেখুন, দেখতে পাচ্ছেন এই যে গাড়ি যাচ্ছে, কভার ভ্যান যাচ্ছে। আমার কাছে খুব প্রশান্তি মনে হচ্ছে, কিন্তু এই যে দেখুন অফিসগামী লোকজন সব ফ্লাইওভারের নিচে শেল্টার নিয়েছে, দেখতে পাচ্ছেন কত মানুষ। এই যে দেখুন সবাই বৃষ্টি থামার অপেক্ষায় রয়েছে। ওই যে দেখুন বৃষ্টি পড়ছে, এই যে রাস্তায় পানি বেড়ে যাচ্ছে বৃষ্টির পানিতে। এই যে লোকজন ছাতা মাথায় কাজে যাচ্ছে, কারণ অফিস টাইমে পৌঁছতে হবে অফিসে। দেখুন অজর ধারায় বৃষ্টি পড়ছে, অজর ধারায় বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখুন, আমি মহাখালী এই মুহূর্তে ফ্লাইওভারের নিচে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় ক্রমান্বয়ে আস্তে আস্তে বৃষ্টির পানি বেড়ে চলেছে। এই যে দেখুন, এই যে সামনের দিকে দেখুন, অজর ধারায় বৃষ্টি, বৃষ্টি বেড়েই চলেছে, সাথে হচ্ছে দমকা হাওয়া। এই যে দেখুন পানি কিভাবে জমছে, পানি প্রচুর পানি জমে গিয়েছে রাস্তাঘাটে, পানি থই থই করছে। জনজীবনে এর কারণে ভোগান্তি হচ্ছে। এক ঘন্টা ব্যাপী বৃষ্টি এখন একটু একটু করে থামছে, দেখতে পাচ্ছেন এখনো ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। দেখুন আকাশ মেঘলা, জানি না আজকে সারাদিন বৃষ্টি হবে কিনা। দেখুন।